Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying.
Bardhaman শহরের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে এমন একটি স্থাপত্য হলো Curzon Gate বা Bijay Tarun, যা আমাদের বর্ধমানের গর্ব। এই ঐতিহ্যশালী স্থাপত্য যা বর্ধমান শহরে ছোট বাচ্চা থেকে বয়স্ক সবাই চেনে। Curzon Gate দিয়ে প্রবেশ করে বিসি রোডের দুপাশ জুড়ে অসংখ্য দোকান অনেক দূর পর্যন্ত বিস্তারিত। দোকানগুলোতে অনেক মানুষ আসে, তাই যানবাহনের ভিড় না হওয়ার জন্য কার্জন গেটের বিপরীতে একটি ম্যান্ডেলা নামে স্ট্যান্ড করা হয়েছে। এই হলো সেই ম্যান্ডেলা স্ট্যান্ড বিল্ডিং, হলো সেই ম্যান্ডেলা স্ট্যান্ড। দেখুন কি সুন্দর করে সাজানো রয়েছে, আর সামনে একটি নার্সারি করা হয়েছে ফুলের, তার জন্য আরো বেশি ভালো লাগছে। আর এই ম্যান্ডেলা স্ট্যান্ডের দেয়ালে বর্ধমানের ঐতিহ্যশালী সমস্ত কিছু চিত্র অঙ্কন এবং নকশা করা হয়েছে, যেমন ঐতিহ্যশালী কার্জন গেটের নকশা এবং ক্লক টাওয়ারের নকশা, বর্ধমান ইউনিভার্সিটি, বর্ধমানের রাজবাড়ি, বর্ধমানের ঐতিহ্যশালী স্থানগুলো এখানে নকশা করে ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়া রয়েছে আমাদের শিশুবেলার পাঠ্য বই সহজ পাঠের কিছু উল্লেখযোগ্য পৃষ্ঠার। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আশা করি বর্ধমান শহরের বুকে এমন গর্বময় Curzon Gate ও তার সঙ্গে সংলগ্ন মার্কেট এবং ঐতিহ্য মার্জিত স্থান সম্পর্কে অনেক কিছুই তোমরা জানতে পারবে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখো। কার্জন গেটের বিপরীতে সোজা রাস্তাটা চলে যাচ্ছে কোর্ট কাচারির দিকে, আর এই সাদা কারটা ঘুরে গেল, এদিকটা হচ্ছে দক্ষিণ দামোদরের দিকে। কার্জন গেটের পাশ দিয়ে এই যে সোজা কালো কারটা যাচ্ছে, ওটা বর্ধমান স্টেশনের দিকে। এবার আমি তোমাদেরকে কয়েকটি জনপ্রিয় দোকানের সঙ্গে পরিচয় করাবো। এই কার্জন গেটের পাশ দিয়েই বাঁ পাশ ধরে রামপ্রসাদের লস্যির দোকান, খুবই বিখ্যাত একটি দোকান, জনপ্রিয় একটি দোকান। আর তার পাশেই আছে গোল্ডেন টি। এরপর আমরা কার্জন গেটের ভেতরে প্রবেশ করে গেলাম, ফুটপাত ধরে এগিয়ে যাচ্ছি। কার্জন গেটের ভেতরে রাস্তাটার নাম হলো বিসি রোড। এই যে দেখতে পাচ্ছেন বিসি রোডের গায়েই আমার বিপরীত দিকে রেমন্ড, এই বিখ্যাত একটি ব্র্যান্ড। এই ফুটপাতে রাস্তাতে পাবেন চশমা, ঘড়ি, বেল্ট ইত্যাদি। বাঁ পাশে রয়েছে এলিট ফুটওয়্যার। এই ফুটপাত জুড়েই অনেক দোকান পাবেন, ঘড়ি, বেল্ট, চশমার দোকান। এছাড়া বিসি রোডের ধারে অনেক টোটো সারি সারি দেখতে পাবেন। বাঁ পাশে দেখুন রামকৃষ্ণ বস্ত্রালয়, এখানে ছিট কাপড়ের কালেকশন খুবই সুন্দর সুন্দর, ছেলেদের মেয়েদের। এছাড়া শীতের বস্ত্র, শাল, চাদর সবকিছুই রাখে। এই বাঁ পাশে চলে যাচ্ছে দত্ত সেন্টারের গলি। এ দেখুন বাঁ পাশ এবং ডান পাশ জুড়ে সারি সারি অনেক দোকান।
তার মধ্যে পুষ্পক একটি দোকান বাঁ পাশে পড়বে, খুবই নামকরা, কলকাতাওয়ালা, লক্ষ্মীরূপা, এগুলো খুবই একটা সকলের জনপ্রিয় দোকান। এই ডান পাশে হচ্ছে কমলা স্টোর্স, এখানে আপনারা বাসনপত্র ঠাকুরের সবই পেয়ে যাবেন। এই সমস্ত কিছু জিনিস এখানে পাবেন। এছাড়া ওপরে দোতলায় দেখতে পাচ্ছেন কাশ্মীরি শাল সেন্টার, শীতের বস্ত্র সবই পাবেন। এছাড়া জনপ্রিয় মিষ্টির দোকান দেশবন্ধু মিষ্টান্ন ভান্ডার, এখানে অনেকেই বা মার্কেটে কেনাকাটা করতে আসলে এখানে খাওয়া দাওয়া করে, কচুরি, সিঙ্গারা, মিষ্টি। ভিডিও শেষে সবাইকে একটা কথাই বলবো, আমি এটা কোনো প্রমোশন ভিডিও করিনি, ভিডিওটা শুধুমাত্র কয়েকটি জনপ্রিয় দোকান দেখানোর জন্যই করা হয়েছে। অর্থাৎ দুপাশে যে দোকানগুলো অবস্থান করে আছে সেগুলোকে আপনাদেরকে বোঝানোর জন্য আমি দেখিয়েছি। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সকলকে।